বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে।
বীর তো তাকেই বলে, বীর তো বীরই, ঘাড়তেরা তো ঘাড়তেরাই, চূড়ান্ত লেভেলের ঘাড়তেরা, চূড়ান্ত লেভেলের সৎ মানুষ, চূড়ান্ত লেভেলের বীর। বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম ডিরেক্টর এম নাজমুল ইসলামের কথা। কাল রাত 11:30 বাজে ঠিকই বিসিবিতে আসলেন, তার শোকজের জবাব দিলেন, দিয়ে জানতে চাইলেন যে আমি যে একজন ডিরেক্টর, আমাকে আপনারা কিভাবে শোকজ পাঠালেন, এটা কি আপনাদের এখতিয়ারে আছে কি নাই? বীরের ভাই, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা রে ভাই, বাঘের বাচ্চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। এম নাজমুল ইসলাম বিসিবির ফাইন্যান্সের ডিরেক্টর, যিনি হচ্ছে টাকা পয়সার ব্যাপারটা ডিলিং করে থাকেন, ওনার সাথে ক্রিকেটারদের একটা ক্ল্যাশ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। বিপিএল একদিনের জন্য বয়কট হয়েছিল, নানা রকম নাটকীয়তা, নানা রকম গুঞ্জন, নানা রকম টান টান উত্তেজনা একটা ব্যাপার বিরাজ করেছিল। ঠিক ওই ব্যক্তিরাই কালকে বিসিবিতে হাজির। এম নাজমুল ইসলামের পাশে কিন্তু গোটা দেশ, আপনারা জানেন কিনা জানি না, গোটা দেশ নাজমুল ইসলামের পক্ষে সাফাই গাইতেছে। যারা এই যে শান্ত বলেন, মিথুন বলেন, মিরাজ বলেন, যারা ছিল ওই সাংবাদিক সম্মেলনে, যাদেরকে জোর করে আছে তারা কিন্তু পিছনে দাঁড়াইছে, যারা যারা খুব ওস্তাদি করছে, সামনে এসে পণ্ডিতি করছে, তারা কিন্তু সামনে বসছে। সো তারা কিন্তু রীতিমতো মানে দর্শকদের চোখে জাস্ট ভিলেন হয়ে গেছে, যারা বাংলা ক্রিকেটার হোকানা মারতে এসে। তো সেই জায়গা থেকে এম নাজমুল ইসলাম কিন্তু উচিত কথাগুলো বলছিল যে প্লেয়াররা এত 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 কোটি কোটি টাকা প্লেয়ারের জন্য খরচ করতেছি, ওরা কিছু করতে পারে, আমরা কি বলছি টাকা ফেরত দাও? This is true. এটা আবার গায়ে লেগে গেছে, অথচ তারা বালও ছিটতে পারে নাই বাংলাদেশের হয়ে, একটা বালও ছিটতে পারে নাই, একটা বালের মাথা বাঁধতে পারে নাই, ঠিক আছে? তো সেই জন্য তারা খুব খারাপ লাগছে তাদের, যে ওই লোক, এই লোক, বংশ, মানে নানা রকম ভাষায় ওই লোকটার, মানে এম নাজমুল ইসলামের, তারা সে নামটাও নিতে চায় না, সে ক্রিকেটের যুবরাজ, the king of king Mohammad Mithun, যার বিশ্বকাপে কি বলেন, আন্তর্জাতিক ম্যাচ বলেন, বাংলাদেশের কোনো অবদানই নাই। হ্যাঁ, উনি সিরু একজন, উনি একজন বিশাল সিরু। হ্যাঁ, তো সেই জায়গা থেকে কালকে আসলেন, বীরের বেশি আসলেন, বীরের বেশি এসে সে তার শোকজের জবাব দিলেন। শোকজের জবাব দিয়ে সে পাল্টা শোকজ দিলেন বিসিবিকে যে আমাকে আপনারা বলেন, আমি একজন ডিরেক্টর, আমি কি কোনোভাবেই শোকজের দাবি কিনা? দেখেন, একজন ডিরেক্টরকে সরাইতে হলে, অপহরণ করতে হলে, কিংবা তার তার যে কার্যকলাপ সেগুলো তো অব্যাহত দিতে গেলে তার 6টা কারণ থাকতে হয় বিসিবিতে। 6টার একটাও কিন্তু এম নাজমুল ইসলাম করেনি। তো তাকে কিভাবে বাদ দিবে, কোন ওয়েতে বাদ দিবে? সেই জন্য কিন্তু এম নাজমুল ইসলাম ইচ্ছা মতো কালকে যারা বিসিবির ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন তাদেরকে দিয়ে গেছেন, এবং কি প্লেয়ারদেরকে তো যা বলার বলেই গেছেন। আরে বীর তো বীরই ভাই, এম নাজমুল ইসলামের মতো সৎ মানুষকে আরেকটা পাইবেন আপনারা বিসিবিতে? হ্যাঁ, আরেকটা আছে, আসিফ আকবর, তো ওয়ান অফ the most ঘাড়তারা player, most ঘাড়তেরা একজন ডিরেক্টর, মোস্ট মোস্ট ঘাড়তেরা, মানে ইনার মতো ঘাড়তেরা আরেকটা আছে কিনা বিসিবিতে সন্দেহ আছে। আসিফ ভাইয়ের কথা বলতেছি, আমাদের কুমিল্লার কৃতি সন্তান। ওনাদের মতো ঘাড়তেরা লোকদের তো দরকার আছে বিসিবিতে। শুধু তেল মারবো না, না এটা না ভাই, ব্যাপার তেল মারার সময় নাই। ভালো পারফরমেন্স করলে টাকা পাবা, খারাপ বললে পাইবা না, বাদ।
ভালোটা ডিসিশন নিতে যাচ্ছে। যাক, দেখা যাক। তবে এম নাজমুল ইসলাম কালকে যা করলেন, আসলেন রীতিমতো বীরের বেশে, সাংবাদিকদের সামনে কথা বলেন, তো কি কথা বলবো আমি? উনি ওনার শোকজের জবাব দিয়ে রীতিমতো বিসিবিকে পাল্টা শোকজ দিয়ে উনি ওনার বহর নিয়ে বের হয়ে গেলেন। এটাই বাস্তবতা, এটাই চরম বাস্তব। So M Nazmul Islam is a good person. আমি যা দেখলাম যে কালকে উনি আসলেন শান্তভাবে, কারোর সাথে কথাই বলেন নাই, রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে জাস্ট খেলে দিছে, জাস্ট খেলে দিছে। বীর, আসলে বীর ভাই, সৎ লোক তো, নিষ্ঠাবান মানুষ, সৎ লোক দরকার আছে বিসিবিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।